আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025। তো ময়মনসিংহ বোর্ডে আমরা বিজ্ঞান বিষয়ে এমসিকিউ সলিউশন দেখব। তো সেট নাম্বার গটা রয়েছে আমার কাছে, অন্যান্য সেট যাদের রয়েছে এটার সাথে একটু মিলিয়ে নেবে। তো এক নম্বর প্রশ্ন উত্তরটা হবে তোমাদের গ নাম্বারটা, ঠিক আছে, 40 বছরের বয়সে প্রকাশ পায়। দুই নাম্বারটা হচ্ছে তোমাদের এটা হচ্ছে গ নাম্বারটা হবে। তো এরপর দেখো তিন নাম্বার হচ্ছে গ নাম্বারটা, তিনটা অ্যান্সার হবে। চার নাম্বার হচ্ছে খ নাম্বারটা হবে। পাঁচ নাম্বার হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে, 1 এবং 2। আর ছয় নাম্বারটা হচ্ছে খ নাম্বার অর্থাৎ গ্যাসোলিন, এবং সাত নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে। এরপর দেখো 8 নাম্বার প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, এবং 9 নাম্বার প্রশ্ন উত্তরটা দেখো এটা হচ্ছে তোমাদের খ নাম্বারটা হবে। 10 নম্বর হচ্ছে গ নাম্বার ব্যাকটেরিয়া, আর 11 নম্বর হচ্ছে গ নাম্বারটা মোবাইল, আর 12 নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে, আর 13 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, 2 এবং 3 এই দুটো মিলে আনসার হবে। 14 নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার রেডিয়াম, আর 15 নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে। আচ্ছা, তারপর দেখো 16 নম্বর, 16 নম্বর হচ্ছে গ নাম্বারটা হবে। আচ্ছা, 16 নম্বরটা হচ্ছে ক নাম্বারটা হবে, ঠিক আছে, শকুন ফল, এবং 17 নম্বর হচ্ছে গ নাম্বারটা, এবং 18 নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে, 8 হবে। 19 নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা। এরপর দেখো 20 নম্বর, 20 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে। তো এরপর দেখো 21 নম্বর, এটা হচ্ছে খ নাম্বারটা হবে। তো 22 নম্বরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, এবং 23 নম্বর হচ্ছে খ নাম্বারটা হবে। আচ্ছা, তারপর দেখো 24 নম্বর, 24 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা, এবং 25 নম্বর হচ্ছে গ নাম্বারটা, লাল সবুজ নীল। আর 26 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা 8 বোল্ট, এবং হচ্ছে 27 নম্বর হচ্ছে খ নাম্বারটা, এবং 28 নম্বর হচ্ছে এখানে গ নাম্বার, তিনটা অ্যান্সার হবে। 29 নম্বর হচ্ছে খ নাম্বারটা, আর 30 নম্বর সর্বশেষ যেটা রয়েছে এটা গ নাম্বারটা হবে। তো এই ছিল ময়মনসিংহ বোর্ডের বিজ্ঞান বিষয়ে এমসিকিউ সলিউশন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।